গায়েস, ছোটবেলা খাইতে যাইছি কোমর, নানি নাম দিছে আমার বোমর, কোমর তো বোমরেই খায়।
Só minha ponto treta, tu nunca.
আরে বস, আপনি খালি বালের টিকটকই করেন, টিকটক করলে আমি আপনার লগে থাকবো না।
আরে ক্যামেরাম্যান তুই দেশ না বেড়া, আমি তো টিকটকের জন্য সেরা।
বস, আপনার ল্যারের শাহরি বাদ দিয়ে কাজের কথা আসেন।
তুই আমার কি কইতেছিস ক?
আপনি ইউটিউবিং শুরু করেন, বাল কামান মাল।
চল আমরা ইউটিউবিং শুরু করি।
চলেন।
আরে ভোমর ভাই, আপনি আমাদের ডাকাইছেন কেন?
আরে বস তো একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছে।
কিন্তু সে তো টিকটকার। আরে নাটকির পোত, টিকটক হইলি তোরা, আমি হইলাম ইউটিউবার।
ভোমর ভাই, আপনি আমার ল্যারের ইউটিউবার, তো কোনো ইউটিউব চ্যানেল আছে?
আরে বুকা চোদা, আমার যদি ইউটিউব চ্যানেল নাই থাকতো আমি যে কইতাম আমি ইউটিউবার।
আরে ভোমর ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম বুমার অফ ফায়ার।
আরে বোমর ভাই, বালের টিকটক মিকটক করবো না, আপনি আমার একটা ইউটিউব চ্যানেল খুলে দেন।
বস হয়তো একবার পারফেক্ট কথা কইছে।
আরে বুকা চোদা, ওর তো আমি ইউটিউব চ্যানেল খোলার লাগি ডাকাইছি।
তো বুমর ভাই, আমরা ইউটিউবে কি কন্টেন্ট দেবো এটা আমাদেরকে শিখাইয়া দেন।
আরে বুরহান, এটা শিখানোর কিছু নাই, তোমার বউরে লয়ে দিবা লারা, ভিডিওতে মিলিয়ন ভিউ খারা।
আরে বোমর ভাই, আমি কি কন্টেন্ট দিব আমার শিখাই দেন।
আরে থসব বিলা, এটা শিখানোর কিছু নাই, পাবলিকের কাছে হইতে চাইলে পছন্দ, ভিডিওতে দে মিলায় মিলায় ছন্দ।
আরে বোমর ভাই, তাহলে আমি কি কন্টেন্ট দিম আমার একটু শিখাই দেন।
আরে বাকের আলী ভাই, আপনি তো অনেক ভালো খেলেন, আপনারা দেই না আমি পাম, আপনি খেলা বাদ দিয়ে খাইবেন সুইংগাম।
বস ল্যারের কন্টেন্ট দেখো তিনজন দিলেন, হ্যাঁ তো দিলেন
আরে তোমরা ছোট ইউজার না, সাপোর্ট করলে সাপোর্ট পাবে একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
আরে বাকের আলী ভাই, আপনি যে এক বলে আউট হয়ে গেছেন, আপনার মনের অনুভূতিটা কোন?
ভাই, আমার খেলতে খেলতে বেরোইতেছে গাম, আমার ড্রেসিং রুমে যায় খাইতে হবে চুইং গাম। গাইস, বোমর ভাই কইতে গেছে ছন্দ, ছন্দই নাকি আপনাদের পছন্দ। যদি হয় এই ভিডিওতে মিলিয়ন ভিউ, তাহলে নিজের টাকায় কিনে খাবো না ডিউ।
গাইস, বুমর ভাই কইছে ভরে দিতে লারা, ভিডিওতে মিলিয়ন ভিউ খারাপ।
গাইস, আমরা তো ছোট ইউজার, আমাদের তো কোনো কন্টেন্ট নাই, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন একশো পার্সেন্ট।
আরে ভোমর ভাই, আপনি যে ওদের কন্টেন্ট দিছেন ওরা তো পুরো ফাটাই দিছে, ওরা তো আপনার থেকে বেশি ভাইরাল।
আরে বুকা জুতা, তুই আমার আগে কবি না, চল এখন কিছু একটা করতে হইব।
চলেন।
হ্যালো গাইস, বুরহানে আমার নাম নিছে, বুরহানের নামে কোনো কন্টেন্টই নাই, গালাই করে বউ ব্যবসা। আর পাকের আলী আলার বুদা ভালো খেলে না, খাই খালি সুইংগাম। আর থটসব বিলাই এই মা এটার সুদে মানুষের বানাই বুদাই।
হালাই তো বন্ড,
আরে বুমর ভাই, কন্টেন্ট দিলেন বাল, এখন আমাদেরকে রুশ করে কামাইতেছেন মাল, বুঝলাম না বাল।
বুঝলাম না ভাই।
আরে আমি তো হইলাম হুদাই, পাবলিক হইলো বুদাই, আমরা ইউটিউবারে সবাই বাই বাই,
পাবলিকরে বুঝতে দেওয়া যাইব না।
পাবলিকে আমরা হুগা মাইরা খাই।